ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে আছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানো machine, Indian Paras company cream separator machine, এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো Indian Paras company cream separator মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আপনারা ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এই বিদ্যুৎ ছাড়া ক্ষেত্রে আমরা একটা ম্যানুয়াল মানে হ্যান্ডেল দিয়ে থাকি, এই হ্যান্ডেল সাহায্যে ঘুরাবেন এবং মানে দুধ দুধ থেকে ক্রিম আলাদা হবে, যা দিয়ে আপনারা মাঠা, লাবাং, ঘি আপনারা তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি আপনারা হচ্ছে আপনার ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। এটাকে আমরা কম্বাইন ক্রিম সেপারেটর মেশিনও বলে থাকি। তো এই মেশিনটি যাদের মাঠা বা লাবান বা আপনারা ঘি প্রস্তুত করেন তাদের জন্য এটা খুবই একটা মানে অত্যন্ত উপকারী একটি মানে মেশিন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এই মেশিনটির জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এটার মধ্যে রয়েছে বিশটি বাটি। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন, আপনার হ্যান্ডেল দিয়েও চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই তো ক্রিম ভিউয়ার্স অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন।